আজকে দেখাবো গলদা চিংড়ি শিলে বাটা। মাখা গরম ভাতে পরিবেশন করবেন, দারুণ লাগে। আমি গলদা চিংড়ি করেছি, আপনারা চাইলে যে কোনো ধরনের চিংড়ি বানাতে পারেন। তাহলে চিংড়িটা আমি কিভাবে বেটেছি সেটাই আপনাদের দেখাবো, তবে একটু অন্য ধরনের দেখতে পারেন, ভালো লাগবে আশা করি। থেকে 5টা গলদা চিংড়ি আছে। গলদা চিংড়িটা আমরা তো অনেক ধরনের খেয়ে থাকি, আজকে একদম একদম অভিনব নূতন একটা পদ্ধতিতে চিংড়ি মাছ দেখাবো। তাহলে চলুন, আমি এই যে এখানে প্রত্যেকটা আমার চিংড়ির কিন্তু মাথায় যে দেখুন পরিষ্কার করা আছে, আমি কোনো খোসা ছাড়াবো না, খোসা না ছাড়িয়ে এখানে জল দিয়েছি। চিংড়িগুলো আমি সবগুলো এখানে নিয়ে নিলাম, 5টা চিংড়ি আছে। চিংড়িগুলো আমি একটা হুইসেল দিয়ে সিদ্ধ করে নেব। এখানে আমি 4 থেকে 5টি হুইসেল দিয়েছি আর একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি সুন্দর করে পরিষ্কার করে নেব, না হলে বাটতে অসুবিধা হবে। চেষ্টা করছি আমি পরিষ্কার করার। এবং ওই গলদা চিংড়ির দেখবেন মাথার পাশে ছাড়ানোর পরে সাদা সাদা অংশ থাকে, সেগুলোও চেষ্টা করলাম যতটা সম্ভব ক্লিন করার চেষ্টা করেছি। আর আমার এখানে 4-5টা একটু সময় লাগছে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে আমি শিলে বেটে নেব। মিক্সার গ্রাইন্ডারে বাটা যায়, কিন্তু শিলে বাটার একটা অন্যরকম টেস্ট থাকে আমার মনে হয়, সেই জন্য আমি চেষ্টা করলাম শিলে বাটার। এখানে ভাজা রসুনগুলো দিয়ে আমি শিলে বেটে নিলাম। ভাজা রসুন বাটবো, তারপরে যে পেঁয়াজটা ভেজেছি সেটাও ভাজবো, যে লঙ্কাগুলো ভেজেছি সব আমি একসাথে চিংড়ির সাথে শিল বাটায় বেটে নেব। যেহেতু শিলে বেটেছি তো আমি শিলের মধ্যেই মাখিয়ে নিলাম। এর মধ্যে লবণ দেব, দিয়ে মাখিয়ে নেব সুন্দর করে। তারপরে আমি পরে ফিরে আসছি।
একটু বেরেস্তা দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা ভাজা বোটা ওলা, আর সেই কাচ্চি ঘানির সর্ষের তেল, চোখে ঝাঁঝ এসে যায়, যেটা বাঙালির প্রিয় সর্ষের তেল দিয়ে দিলাম। আর গরম এক হাতা ভাত নিয়ে প্রথম ভাতে কেমন লাগবে বন্ধুরা, আমি তো খাবো, আপনারাও এইভাবে বানান খান, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।
রেসিপিটা সম্পূর্ণ কিন্তু আমার নয়, আমার কর্তা মশাইয়ের, বাড়ির কর্তার আর কি। তার ইচ্ছে অনেক দিনের এই চিংড়ি ভর্তাটা খাবেন, এবং তার মার কাছে নাকি বলতেন যে এরকম চিংড়ি ভর্তা বানাও না মা, তো মা পাত্তা দিতেন না, বলে এসব খায় নাকি। তো তারপরে বাড়ির আর অন্য অন্য সদস্যদেরকে বলেছেন, তারাও নাকি এসব পাত্তা দেয়নি। তো 3 নম্বর অপশান আমার কাছে। তো আমরা দেখলে কি হয়, তো ছোট চিংড়ির হয় খুবই ভালো, কিন্তু বড় চিংড়ি দিয়ে, এত বড় চিংড়ি দিয়ে কখনো খাওয়া হয়নি। তো আমরা খেলাম, সত্যি মানে একদম মুখে দিলে একটা ওয়াও একটা ব্যাপার আছে, দারুণ লাগে খেতে, কিন্তু খেতে পারেন। আর আমি মনে করি কি জানেন, সংসারেতে পুরুষ মানুষ এনে দেবে, আমাদের বানাতে কি অসুবিধা বলুন। আর সংসারে আমার মনে হয় সব কথায় গুরুত্ব দেওয়াটা আমি মনে করি না ঠিক কর্তা মশাইয়ের, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো গুরুত্ব দেওয়া উচিত বাড়ির মহিলাদের। কি বলেন আপনারা? যদি ভুল সিদ্ধান্ত হয় সেটাও কমেন্ট করে জানাবেন, আর ভালো হলেও জানাতে পারেন। আমার মনে হলো যে কর্তা মশাইদেরও গুরুত্ব দেওয়া উচিত, তাদের পছন্দ অপছন্দেরও মাঝে মাঝে গুরুত্ব দেওয়া উচিত। কি বলেন বন্ধুরা? দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।